হ্যালো গাইজ, আজকে হচ্ছে সুন্দরবনের সেকেন্ড দিন। তো আজকে এখন থেকে কটা বাজে কটা বাজে সাতটা সতেরো, এই টাইম থেকে আমরা ব্লগটা স্টার্ট করলাম। দিদুন তাকাও, দেখো মামি। তো এই দেখো পুচকে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। আমাদের অনেকক্ষণ ধরেই বলা হচ্ছে যে টোটো আসবে, বাট এখনো আসেনি। তো আমরা তাই একটু এই চারিপাশটা ঘুরে দেখছি, আমি আর মা।
তো এখানে যে কুকুরটাকে দেখছো, ও অনেকক্ষণ ধরে এখানে বসেছিল চুপচাপ। তো আমরা কেক খাচ্ছিলাম, ওকেও একটু দিয়ে দিলাম। তো এখন তো আমাদের টোটো এসে গেছে, এবার আমরা যাবো গোসাবা ফেরিঘাটে, ওখান দিয়ে লঞ্চে।
দ্বিতীয় দিন সুন্দরবনে আমাদের যাত্রা শুরু হলো। দেখা যাক কোথায় কোথায় যাওয়া যায় আর আগে বাঘ মামার দর্শন পাওয়া যায় কিনা।
হুম আমরা প্রত্যেকে সবাই আশা করে আছি যে বাঘ মামার দর্শন একটু যদি পেয়ে যাই তাহলে ও কি দারুণ হবে। সবই লাক ডিপেন্ডস এন্ড ওনার মুডের উপর ডিপেন্ড করছে কি হবে। সো এই দেখো আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। ব্রেকফাস্টে ছিল লুচি, ঘুগনি আর ছানার জিলিপি। তো এই দেখো একটা জাহাজ দেখে ফেললাম যেতে যেতে, ধোয়া উঠছে দেখেছো, হেভি লাগছিল সামনে থেকে দেখতে। তো এটা হচ্ছে একটা বাংলাদেশ আর ইন্ডিয়ার পণ্যবাহী জাহাজ। এখান থেকে যেহেতু বাংলাদেশ খুবই কাছে, তো এখান দিয়ে সমস্ত কিছু আমদানি রপ্তানির জিনিসপত্র সরবরাহ হয়ে থাকে।
তো নদী
এটার নাম হচ্ছে বিদ্যাধরী নদী। এখান দিয়েই সমস্ত জলপথের যোগাযোগ কেন্দ্রের মাধ্যমে সব আমদানি রপ্তানি হয়ে থাকে। তো এবার দিয়ে দিয়েছে আমাদের ব্রেকফাস্টের পরে স্ন্যাক্স ছিল চিংড়ি মাছের পকোড়া আর চা। আমি তো চা খাইনি। তো যেতে যেতে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, হেভি লাগছে এই ওয়েদারটা, দারুণ লাগছে। ওই সবসময় রোদ ঝলমলের থেকে এটাও কিন্তু খুব সুন্দর। এরপর আমরা গেলাম next spot Sajnekhali wild life স্যাংচুয়ারিতে। তো এখানে ঢুকে ওয়াচ টাওয়ারে শোনা গেছে যে বাঘ টাগ নাকি দেখা যায়, দেখা যাক আমরা দেখতে পারি কিনা। সো এখানে লেখা ছিল মেনলি কি করবেন কি করবেন না। তো এখানে সামনেই বাঘ মামা পোজ দিয়ে দাঁড়িয়েছিল। আমরা মূর্তির বাঘ দেখেছি, এখন অব্দি তো আসল বাঘ দেখতে পারলাম না, তাই এনার সাথেই ছবি তুলে মনটা ভালো করে নেওয়ার চেষ্টায় মা ছবি তুললো। তো এবার ঢুকে যাচ্ছে মেন আস্তে আস্তে মেন ডেস্টিনেশনে। তো এখানে দেখতে পাচ্ছ যে কচ্ছপগুলো আছে, এগুলো কিন্তু রিয়েল না। আমরা ফার্স্টে গেছিলাম রিয়েল, কিন্তু এগুলো অ্যাকচুয়ালি রিয়েল না, পুরো রিয়েল লাগছিল সামনে থেকে, বিশ্বাস করো। তো নড়ছিল না, তারপরেই বুঝলাম। তো আর সবাই বললো যে এগুলো রিয়েল না। তো এখানে দেখতে পাচ্ছ সবাই ছাতা নিয়ে, কিন্তু আমরা নিইনি, আমরা কায়দা করে রেখে এসেছি ছাতা বোটের মধ্যে। তো আর কি করার, এভাবেই যাওয়া যাক। অনেকেই ছাতা নেয়নি যদিও, তো আমাদের ওসব কোনো কিছু নেই। হালকা বৃষ্টি পড়ছিল গায়ে, একটু একটু, অত বেশি গায়ে লাগেনি। তো এখানে দেখতে পাচ্ছ একটা, তো এখানে একটা পুচকি বাদরকে নিয়ে ওর মা বসেছিল কোলের মধ্যে, কি কিউট দেখো। আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে এটাকে দেখেছি। তো এবার দেখবো মেইন আকর্ষণ, আমরা ফাইনালি বাঘের দর্শন পেয়ে গেছি। তো কিছু না, এটা হচ্ছে একটা স্ট্যাচু, মজা করছিলাম আমি। এবার আমরা যাচ্ছি ওয়াচ টাওয়ারের দিকে। সিঁড়ি দিয়ে উঠতে হবে, চারতলা মতন ছিল। তো উঠেই এখান দিয়ে শোনা গেছে বাঘ টাগ নাকি দেখা যায়, কিন্তু আমরা তো বাঘের দর্শন পেলাম না, অনেক খুঁজলাম এখানে। তো মা এখানে ফটো ফটো তুলছিল। তো এবার নেমে যাচ্ছি, কিছু তো দেখতে পেলাম না, জাস্ট সুন্দরী গাছ এসব ছিল। তো বেরোনোর সময় আবার একখানা বাদর দেখে ফেললাম। ইনি বিশাল খেপে গেছিল জানো, পুচকেটা এমন যদি ডাকলো, মনে হলো এক্ষুনি মনে হয় ঘাড়ের ওপর এসে পড়লো বোধহয়। তো এই জায়গাটা দেখো কি সুন্দর, পুরো কাচের মতন পরিষ্কার জল, আর ঢেউটাও দিচ্ছিল হেভি এখানটায়, মাথা ফাথা ঘুরে যাচ্ছিল। তো এবার তোমরা দেখতে পাচ্ছ মা এখানে মন দিয়ে কিছু দেখছে, মনে ভাবছে বাঘের দর্শন পায় কিনা। তো আমাদের লাঞ্চ কিছুক্ষণ পরে দিয়ে দিয়েছিল, ছিল ডাল ভাত আর ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, আর ইলিশ পাতুরি ছিল, ওটা আমি তুলতে ভুলে গেছিলাম। কারণটা হচ্ছে এইটা, আমরা খেতে বসেছি যখনই তখনই দেখি চিল্লাচ্ছে সবাই হরিণ হরিণ এরকম করে, মানে তো আমরা মানে পাশেই ছিল ডান সাইডটায়। তো দেখো কি সুন্দর ছুটে ছুটে বেড়াচ্ছে। বাঘের দর্শন এখন অব্দি পাইনি তো কি হয়েছে, হরিণের দর্শন তো পেয়ে গেছে, এটাই আমাদের কাছে মানে এখন অব্দি প্রাপ্তি। তো দেখো কি সুন্দর ছুটে ছুটে বেড়াচ্ছে। এদেরকে আমরা দেখি চিড়িয়াখানায় বদ্ধ, আর এখানে দেখো কি সুন্দর দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে খোলা জঙ্গলে সবুজ গাছপালার মধ্যে। যাক, এইটুকুনি আমরা দেখেছি, সবাই এটাই আনন্দিত আমরা। তো কি সুন্দর লাগছে দেখো খোলা জঙ্গলে। একদম কাছে ছিল, পাশ দিয়ে বোট যাচ্ছিল, একদম স্পষ্টভাবে দেখতে পেয়েছি। তো এখন আমরা লাঞ্চ ফাঞ্চ সেরে চলে এসেছি দোবাঁকি ক্যাম্পে। তো আস্তে আস্তে আমরা মেন জায়গাতে ঢুকে পড়ছি। তো তোমাদের একটা গল্প বলছি, ওখানকারই একজন ফরেস্ট ডিপার্টমেন্টের আঙ্কেলের থেকে শোনা। আর এটা হচ্ছে বনবিবি, এখানে মা বনদেবতা হিসেবে পূজিত হয়। তো এবার দেখতে পারবে একটা লম্বা ডালের নিচে এই যে এই কালো রঙের বড় একটা রাস্তা মতন দেখছো, এর উপরে একটা দেখতে পাচ্ছ শুয়ে আছে কিছু একটা, ওইটা হচ্ছে হরিণ। আমরা মন দিয়ে দেখে তারপর বুঝতে পেরেছি। তো ফরেস্ট ডিপার্টমেন্টের আঙ্কেল আমাদেরকে বলেছেন যে আমরা সকলে টুরিস্টরা যদি আসি তাহলে ওনাদের একটু শান্তি হয়, কারণ জঙ্গলে রাত্রিবেলায় এক এক সময় এমন গর্জন শোনা যায় বাঘের, ওনারা টয়লেট যেতে ভয় পায়। তাহলে বুঝে নয় জায়গাটা কতটা ডেঞ্জার জোন। তো এবার তো আমরা লঞ্চে উঠে পড়েছি, এবার আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো দেখো সূর্য অস্ত যাওয়ার পথে, কিন্তু আমাদের অন্য প্ল্যান আছে, হোটেলে আমরা ঢুকবো না। তো আমাদের দুপুরবেলা দিয়ে দিয়েছিল ন্যাশপাতি, ওটা আর আমি ভিডিও করতে পারিনি। তো আমার প্রচন্ড টায়ার্ড লাগছিল, তাই আমি একটুখানি পাওয়ার ন্যাপ নিয়ে নিয়েছিলাম।
কেমন
তো দেখে নাও কফি দিয়েছিল আর একটা ডালের পকোড়া দিয়েছিল, খুব সুন্দর করেছেন মা আর পুচকেটাও বললো।
তুই বল রিভিউ দে, কেমন?
ভালো।
তুমি কফি খেলে না?
না, ছোট্ট হলে কফি খায় না সবাই।
ওলে আবালে তুমি তো বুড়ি।
ওকে বুড়ি বলেছে বলে ও রেগে গেছে। তো যাই হোক, এই দেখো আমার পকোড়াটা খুব টেস্টি করেছিল, আর খেয়ে না বিশাল পেট ভরে গেছিলো, বেশ ভালো ছিল। তো এবার আমরা তো গোসাবা ঘাটে আবার নেমে গেছি। তো এখান দিয়ে আমরা নিজেরা নিজেরাই গেছিলাম হচ্ছে পাখিরালয়। পাখিরালয়ের মার্কেটটায় আমরা গেছিলাম, তো দেখাচ্ছি। তো এখন আমরা টোটো করে চলে যাবো পাখিরালয় মার্কেটে। মার্কেটে এসে দেখছি এত সুন্দর সুন্দর হ্যান্ডমেডের জিনিসপত্র, হ্যান্ডমেড জুয়েলারি, হ্যান্ডমেড হরিণ, আর প্রচুর জিনিসপত্র প্রচুর। আর এখানে যে আমি তোমাদের জিনিসটা দেখানোর চেষ্টা করছি, এই যে বোতলে দেখছো না যে হলুদ হলুদ, ওগুলো কিন্তু মধু। এখানে শুনেছি খাঁটি মৌচাক, মানে দারুণ, মানে পুরো পিওর মধু পাওয়া যায় এখানে। আর এখানে আমি বলতে যাচ্ছি যে এখানে প্রচুর ভিড়, এই যে দেখে নাও রাস্তায় প্রচুর ভিড় ছিল। তো এখন তো দেখতে পাচ্ছ কি ভিড়। তো এখন আমরা চলে যাবো, আমরা কিছু কিছু জিনিসপত্র কিনেছি। তো এই পুচকাটাকে আমি জিজ্ঞেস করছি কি কিনলি তুই, ও বললো যে ডল। তো এখন আমরা হোটেলে যাবো, হোটেলে গিয়ে ঝুমুর নাচের প্রোগ্রাম হচ্ছে, আমরা দেখবো।
আমাদের টোটো এসে গেছে, এবার আমরা হোটেলে যাব।
হোটেলের বাইরে ফুচকা স্টল দিয়েছিল, আমরা সবাই ফুচকা খেয়ে নিলাম। দেখো কি সুন্দর ঝুমুর নাচ হচ্ছে। এবার আমরা একসাথে সবাই তাল মেলাচ্ছি ঝুমুর নাচে। বললো সবাই আসো একসাথে নাচি। নাচতে তো তেমন পারি না, তাও একসাথে চেষ্টা করছি ভালো করে নাচার। তো ঝুমুর নাচ দেখে থেকে আমাদের সব ডিনার দিয়ে দিয়েছিল, ফ্রাইড রাইস আর চিকেন কষা, খুব সুন্দর করেছিল ফ্রাইড রাইস আর চিকেন কষা। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. আর আরো একটি সুন্দরবনের পার্ট নিয়ে আমি আসছি। আজকের মতন টাটা।